সম্মানিত দিনই ভাই বোন আল্লাহর কাছে চাইলে সকাল সন্ধ্যা করলে আল্লাহ তালা খুশি হয়ে যান আর খুব খুশি হন তাসবিত জিকির আজকার করলে খুব বেশি খুশি হন তাজবিহিল জিকির আজকার করলে খুব বেশি খুশি হন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন "মান কানা আখিরু কালামে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাকাল আল যার জীবনে শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে চলে গেছে। মানুষের জীবনের শেষ কালেমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে এটা জিকির আব মুর্সা আশাহী রাজী আল্লাহ তালা বলেন রাসূল সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন আফজালুলুল জিকিরে লা সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহাইল্লাল্লাহ তাহলে এটা এবাদত এটা জিকির যেটা আল্লাহ বলছেন রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেন লাহ্ কেন লা ইলাহ ইল্লাল্লাহ তোমাদের মোমর্ষ ব্যক্তিকে মরে মরে যান যায় যায় মরে মরে যান যায় যায় এর পাশে বলো লাইলাহিল্লাহ এটা আল্লাহ রাসুলের আদেশ এটা জিকির এর অনেক উপকার তার একটা বড় উপকার হলো এই যে আপনি মমর্ষ ব্যক্তির পাশে পড়েন সেও যদি কোনো ফাঁকে এইটা বলে বসে তাহলে সে জান্নাতে চলে গেছে বলে রাসুল সাল্লাম বলেন আবুজার গেফারি রাজিয়াহু তালা আন বলেন আমি একদা আসল সাল্লাল্লা লাহ আলি সাথে সাক্ষাৎ করতে আসলাম দেখি তিনি ঘুমিয়ে আছেন তা আমি চলে গেলাম কিছুক্ষণ পরে আবার আসলাম দেখি তিনি জেগে গেছেন তা আমাকে দেখেই বলছেন আবুজার শোনো মান কাল লা লাহিল্লা মা তালা দালিক যে ব্যক্তি লাই বলল আর এইটার উপরেই মারা গেল এটা আবার কেটে যায় শির করলে এটা আবার অনেক সময় বাদ পড়ে যায় শির খুব ভয়াবহ জিনিস শির করবেন না যত কাজের শির আছে সেখানে যাবেন না যা হবে হবে হোক হোক হর তা জ্বালিয়ে দেওয়া হলেও হত্যা করা হলেও সেরেক করো না সিরক মহাপাপ আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাম বলেন আবু যার গেফারি শোনো কেউ যদি বলে আর এইটার উপরে যদি মারা যায় তাহলে সে জান্নাতে চলে গেছে তখন আবুজার গেফারি রাজিয়া ধরে বলছেন ওয়াইন জারা ওয়াইন সারাকা চুরি করলে জেনা করলেও যাবেন বলছেন জারা ওয়াইন সারাকা চুরি করলে জেনা করলেও যাবে ওয়াইন জেরা ওয়াইন সারাকা চুরি করলে জেনা করলেও যাবে ওয়াইন জেরা ওয়াইন সারাকা চুরি করলে জেনা করলেও যাবে ওয়াইন জারা ওয়াইন সারাকা চুরি করলে জেনা করলেও যাবে ওয়াইন জেরা ওয়াইন সারাকা চুরি করলে জেনা করলেও যাবে আলা রায় আনজার আবু যার নাকটা মাটিতে মিশিয়ে যাক আমি বলছি জান্নাতে যাবে তুমি আপত্তি করার কে তোমার নাক মাটিতে মিশে যাক লাইলা যদি মানুষ বলে থাকে যদি এটা নষ্ট না হয় বাতিল না হয় মরণ যদি এটার উপরে হয় সে জান্নাতে যাবে হাদিস বোখারি মুসলিম আপনাকে আমি জিকির দেখাতে গিয়ে একটা কথা বলছিলাম সেটা হলো সবচেয়ে দামি জিকির পৃথিবীতে লা আল্লাহ বলছেন যে তোমরা সকালে সন্ধ্যায় সূর্য ডুবার পূর্বে সূর্য ওঠার পূর্বে একটু জিকির তাসবি তাহালিল করো এখন আমরা দেখছি যারা মাঝাবি মানুষ মসজিদে বসে লা ইল্লাহ ইল্লাল্লাহ ওদের নিন্দা করতে গিয়ে আমরা যে কিছু বলবো এটাও ভুলে গেছি তাহলে হলো এইটা তো হবে না আপনি আপনার মতো করে করেন একটু সময় বের করেন শ্বাস বন্ধ হলে কেউ কিছু করে দিতে পারবে না নিজের কাজ নিজেকেই করতে হবে বিবেচনা করুন শ্বাস বন্ধ হওয়ার পূর্বে রাজশাহী চাঁপাই নবাবঞ্জে বলে হাত থেকে ঢেল ছুটে গেলে ঢেল ধরা যায় না যেমন শ্বাস বন্ধ হয়ে গেলে পাপকে ঠেকানো যায় না তেমন হাত থেকে ঢেল একটা ছুটে গেছে ও এখন কারো গায়ে লাগবে না চোখে লাগবে আপনার আয়াতের বাইরে চলে গেছে ঠিক এইটা যেমন শ্বাস বন্ধ হওয়া তেমন নিজের জিম্মেদারি আরেকজনের একজনের উপরে চাপিয়ে দিয়েন না সময় আপনি বের করুন আর বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নাই আপনাকে অনুরোধ জানাচ্ছি আর বলছি আমি অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলি না নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনো অপ্রয়োজনীয় বাক্য বলি যেটা আমার মনে হয় না কাজে আপনাকে আমি বার অনুরোধ করি কথাকে মূল্যায়ন করুন শিখেলি মসজিদে এসে সময় কাটাবেন না আর আসবেন আর যাবেন এরকম হয় না যেন খুদ্কে মূল্যায়ন করার চেষ্টা করুন আমি বার অনুরোধ করছি জরল অনুরোধ করছি অনুরোধ রক্ষা করুন ভালো হবে